সম্পদ ড্রিম সলিউশনের ভিলেজ ভ্লগ ভিডিওতে আজকে আপনাদেরকে নিয়ে যাব বীরভূম জেলার অন্তর্গত পাইকড় থানার অধীন একটা গ্রাম। গ্রামটির নাম সুহুদিঘী। তো এই ভিডিওতে থাকছে এই সুহুদিঘী গ্রামের বাইরের এবং ভিতরকার অনেক রকম দৃশ্য। প্রধানত যেই দিঘির নাম অনুকরণ করে এই গ্রামটির নাম দেওয়া হয়েছে বা দিঘির নাম অনুসারে এই গ্রামের নাম দেওয়া হয়েছে, বিশেষ করে সেই দিঘিটি অবশ্যই দেখাবো এই ভিডিওতে। এছাড়াও এই গ্রামের খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলি অবশ্যই দেখতে পাবেন। তাই চলুন ঘুরে ঘুরে দেখি গ্রামটা। ততক্ষণ আমার সঙ্গে থাকুন প্লিজ, না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাকে খুব ভালো লাগবে। নলহাটি বাসস্ট্যান্ড থেকে গোপালপুর বাঁক নিয়ে যেই রোডটা কুসমোড় পর্যন্ত চলে গেছে, সেই রোডের উপরে আমরা চললাম সে আমাদের গন্তব্যের স্থলে। গ্রামটির নাম সুহুদিঘী। এই সামনে যেটা মোড়, এইটাই হচ্ছে এই গ্রামের বাসস্ট্যান্ড মোড়। আর এর বাঁ পাশেই রয়েছে গ্রামের প্রাথমিক বিদ্যালয়খানি। এই গ্রামটি প্রধানত মুসলিম শ্রেণীর গ্রাম, অর্থাৎ ইসলাম ধর্মের একটি গ্রাম। এই গ্রামের প্রত্যেকটা মানুষ বেশিরভাগই চাষের উপর নির্ভরশীল। তাই বিকেলবেলায় এই মোড়টিতে জমজমাট হয়ে যায় একদম মেলার মতো। তাই মোড়ের দোকানগুলিও রয়েছে অনেক খাবারের দোকান, মনোহারি, মুদি, এছাড়াও অনেক রকমের দোকান। আমরা যে রাস্তা ধরে এগিয়ে চলেছি, এই রাস্তাটি সুহুদিঘী থেকে রুদ্রনগরের ভিতর দিয়ে একদম জাজিগ্রাম রুটের এই রাস্তায় যাওয়া যায়। বাঁ পাশে রয়েছে এই গ্রামের কবরস্থানখানি।
এই গ্রামে যে দিঘিটি রয়েছে, আপনি সাইড থেকে দেখলে আপনি কখনোই ভাববেন না এটা পুকুর বা দিঘি। আপনি ভেবেই নেবেন যে এটা কোনো নদীর অংশবিশেষ। আপনি দক্ষিণ থেকে উত্তরে যদি তাকান তাহলে আপনি ওই পাড়ার মানুষ বা কোনো পশু থাকলে আপনি জানতেই পারবেন না বা বুঝতেও পারবেন না, এত লম্বা এই দিঘিখানি। আর এই দিঘির পাড়ে রয়েছে এই গ্রামের উচ্চ বিদ্যালয়খানি। দিঘির সেই সুন্দর স্বচ্ছ জল আপনাকে স্নান করানোর জন্য ডেকে নেবে। আপনার মনে হবে যে স্নানটা এখানেই সেরে নেই, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জল। গ্রামটি খুব বড় না হলেও বেশ এই দিঘির পাড়ে রয়েছে মানুষের বসতি। এই গ্রামটি একটি ইসলাম ধর্মের গ্রাম, অর্থাৎ মুসলিম প্রধান গ্রাম। এই গ্রামে 98% মুসলিম বাস করে থাকেন। এই গ্রামে প্রত্যেকটা মানুষই কিন্তু শিক্ষিত। যেহেতু গ্রামেই প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় রয়েছে, তাই প্রত্যেকটি মানুষই কিন্তু শিক্ষিত। এই গ্রামের মানুষ খুব ভদ্র এবং সভ্য এবং খুবই মিশুক। বীরভূম জেলার অন্যান্য গ্রামের মতো এই গ্রামের মানুষদেরও ব্যবহার খুবই সুন্দর এবং খুবই ভালো, মিশুক। তারা বাইরের লোক কখনো কেউ এলে তাহলে সহজে তাকে আপন করে নিতে কোনো রকম দ্বিধাবোধ করে না। আমরা এই রাস্তা ধরেই এগিয়ে চলেছি। চলুন দেখতে থাকি গ্রামের ভিতর পর্যন্ত কি আছে না আছে, খুঁটিনাটি সব কিছুই দেখব। এগিয়ে যেতে যেতে দেখলাম এই দিঘির বাঁ পাশে আরও একটা ছোট্ট পুকুর এবং পুকুরের কিছুটা এগিয়ে গিয়েই এই গ্রামেই উচ্চ বিদ্যালয়খানি দেখতে পেলাম।
এই গ্রামের মানুষ বেশিরভাগই চাষের ওপর নির্ভরশীল, তাই এখানকার প্রধান জীবিকা চাষ। তাই এখন ধান তোলার মরশুম, তাই রাস্তাতে খড় বেছানো রয়েছে ধান মেড়ে নেওয়ার পর। যেহেতু এখন টোটো, অটো ইত্যাদি ইত্যাদি গ্রামের মধ্যে অনেক চলে, এখন গরু বাছুরের কোনো সেরকম আগেকার দিনের মতো গরু দিয়ে ধান মাড়ানো হয় না, তাই উপায় নেই বলেই রাস্তাঘাটে ধানের সে আলসেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর তার উপর দিয়েই মোটরসাইকেল, ট্রাক, টোটো, অটো বিভিন্ন যানবাহন চলাচল করছে। তাই এখনকার দিনে একটু ধুলো ওড়ে অবশ্যই প্রত্যেকটা গ্রামেই, তবুও কিন্তু গ্রামটির খুব সুন্দর দৃশ্য আমরা দেখতে মুগ্ধ হলাম। আপনিও মুগ্ধ হয়ে যাবেন গ্রামের সুন্দর দৃশ্য দেখতে। এই ক্যানেল সেই ক্যানেল বৈদড়া ব্রিজের নিচে থেকে অর্থাৎ উত্তরাংশ থেকে বয়ে গেছে এই গ্রামের সাইড দিয়ে একদম সুদূর মুর্শিদাবাদ পর্যন্ত। তাই এই জায়গাটার দৃশ্যটাও খুব সুন্দর দেখতে। এখানে এই পৌষ মাসে শুনলাম অনেকেই পিকনিক করতে চলে আসেন। এটা গ্রামীণ একটা পিকনিক করার জায়গাও বটে। পিকনিক করার মতো খুব সুন্দর দৃশ্যও রয়েছে এখানে। তাই এবার আমরা যাব গ্রামের ভিতরের দৃশ্য দেখতে দেখতে। তবে প্লিজ না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তার কারণ যে কোনো গ্রামের ভিডিও যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে গ্রামের ভিতর এবং বাইরের দৃশ্য আপনি কখনোই বুঝতে পারবেন না। আজকে আমরা পৃথিবীতে মানুষ, আজকে আছি, কাল নাও থাকতে পারি, কিন্তু গ্রাম রয়ে যাবে। আজকের ভিডিওটি আগামী দিনে ভবিষ্যতে কেমন হবে সেই গ্রাম তখনকার লোকেরা দেখতে পাবে এই ভিডিও থেকে যে এই গ্রাম অতীতে কেমন ছিল। তাই আমার উদ্দেশ্য এই গ্রামীণ ভিডিও তৈরি করার, যাতে আমরা মরে গেলেও গ্রামের এই দৃশ্যের ভিডিওটি কিন্তু অবশ্যই থেকে যাবে। তাই আমাদের পরপ্রজন্ম গ্রামের প্রত্যেকটা ভিডিও দেখে তারা কিন্তু অতীতের সব কিছু বুঝতে পারবে, জানতেও পারবে। এই গ্রামের বেশিরভাগই বাড়ি এখনও মাটির তৈরি রয়েছে।
এই গ্রামে কংক্রিটের বাড়ি খুব কম, যদিও কিছু একতলা বাড়ি রয়েছে, তবুও কিন্তু বেশ হাতে গোনা। চাষের উপর নির্ভরশীল গ্রামটির মানুষ প্রধানত চাষের উপরেই নির্ভরশীল। তাই এখানে ধান ছাড়া আরও অনেক কিছু চাষ হয়, সর্ষে, গম, এছাড়াও নানা রকম শাকসবজি চাষ হয়ে থাকে। এই গ্রামের মধ্যে রয়েছে গ্রামের ঐতিহ্যবাহী সুন্দর জুম্মা মসজিদখানি। মসজিদটি বিশাল বড়। এইখানে দোতলায় প্রায় কাছাকাছি 1 থেকে 1,500 লোক অবশ্যই নামাজ পড়তে পারবেন। সামনে মিনারখানি অনেক উচ্চ এবং সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে। মসজিদটি আগে ছিল একতলায়, কিন্তু দু এক বছরে সেটা গ্রামের যেহেতু লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই সেই উদ্দেশ্যেই গ্রামের এই মসজিদখানি আরও একতলা হয়ে গেছে। আমরা চলে এসেছি গ্রামের একদম ভিতর ভিতর। দিঘির পূর্ব প্রান্তেই রয়েছে গ্রামটি, কিন্তু এখন পশ্চিম প্রান্তেও অনেক ঘর হয়ে গেছে। তাই যদি আমাদের এই গ্রাম্য ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক বক্সে একটা লাইক দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনার খুবই ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং আপনার প্রতিবেশীকে আপনি শেয়ার করে দেখাতে পারেন অবশ্যই। ধন্যবাদ।